বরবের। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অবশেষে আমাদের বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হলো। সেই ছোটবেলা থেকেই আমাদের একটা ইচ্ছে ছিল আমাদের একটা বাড়ি হবে। আলহামদুলিল্লাহ, এখন আমাদের বিল্ডিংয়ের একটা কাজ সম্পূর্ণ শেষ হয়ে আরেকটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। সো যে কথা সেই কাজ। তো আজকে এই ভিডিওতে আমরা দেখাবো আমাদের এই জমিতে কয়টা বিল্ডিং হবে এবং কি কি হচ্ছে এবং কি সম্পন্ন হয়েছে এবং কি কাজ চলতেছে, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে এবং দেখানো হবে। আসলে আমাদের এই বাড়ি বানানোর পেছনে অনেক যুদ্ধ, বাধা, বিপত্তি আমরা সম্মুখীন হয়েছি। একটা বাড়ি বানানোর পেছনে অনেক পরিশ্রম, কষ্ট, অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে একটা বাড়ি হয়। তো আলহামদুলিল্লাহ আমরা এই কাজটি সম্পূর্ণ করতে পেরেছি এবং আল্লাহ তাআলা দিলে আমাদের আরেকটা বাড়ির কাজ চলতেছে। সো আমরা নেক্সট ভিডিওতে আমরা ওই বাড়ির কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো আমরা আগে অনেক ঘনবসতির মধ্যে আমরা বসবাস করতাম। তো সেখান থেকে আমরা এই জমি কিনে এখানে একটা বাড়ি বানানোর মাধ্যমে আমরা এই জায়গায় এসে বসবাস করতেছি। তার পিছনে যে কত বাধা বিপত্তি, এগুলোর সম্মুখীন আমরা হতে হয়েছে, সেগুলো একমাত্র আমরাই জানি। সো একটা বাড়ি বানানোর পিছনে অনেক গল্প থাকে, অনেক কষ্ট শ্রম থাকে। বাবা এবং ভাইয়ারা মিলে আমাদের এই বাড়ির কাজ সম্পন্ন করতেছে। সে প্রবাসে অনেক কষ্ট, এত রোদের মধ্যে দিয়ে কাজ করে এই বিল্ডিংয়ের কাজ সম্পন্ন করতেছে। সো একটা বাড়ি বানানোর পিছনে অনেক কষ্ট।
আরে বাচ্চা কাম করতে গো, নাহলে এটা আড়াইবো সব।
উল্টা গলা কাম করো।
গাড়ি উল্টে গো।
আচ্ছা।
তো আমি ভিডিওর মধ্যে বলছিলাম যে আরেকটা বাড়ির কাজ চলতেছে, তো আমরা সেই কাজের যে সিমেন্টগুলা এগুলা রাস্তা আসছে, ট্রাক দিয়ে নিয়ে আসছিল 100 বস্তা সিমেন্ট ভ্যান গাড়ি দিয়ে নিয়ে আসবে। তো ভ্যান গাড়ি দিয়ে নিয়ে আসার জন্য অবশ্যই লোক রাখছে, এরা নিয়ে আসবে, ভ্যান গাড়ি ঠিক করতে নিছে। দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে। তো নেক্সট ভিডিও আমরা দেখতে পারবেন আগামীকাল আমাদের পুরান বাড়িতে আমের যে বাগান আছে, ওই বাগানে আমরা কীভাবে ভর্তা বানিয়ে খেয়েছি সেই সম্পর্কে একটা ভিডিও আসবে। তো ভিডিওটা দেখতে হলে আপনারা ফলো করে রাখবেন। ধন্যবাদ।